নমস্কার বন্ধুরা, চলে এসেছি কাশ মানে darjeeling ভ্রমণের দ্বিতীয় দিনে। তো আজ আমাদের কাঞ্চনজঙ্ঘা সূর্য উদয় দেখার দিন। তো দেখতে পাচ্ছ বেশ কিছুটা ভোর ভোর, মানে মোটামুটি চারটে নাগাদ আমরা গাড়িতে চেপে বসেছি। আর আমরা এখন উঠে যাচ্ছি পাহাড়ের উপরে একদম। দেখো গাড়িগুলো পরপর লাইন ধরে পরপর যাচ্ছে আর আমরাও চলে যাচ্ছি। তো চলো তোমরা আমাদের সাথে একটু আজকে সূর্য উদয় আর কাঞ্চনজঙ্ঘা দুটোই দর্শন করতে পারবে। তো চলো তোমরা আমাদের সাথে। তো আমরা এখন যাচ্ছি টাইগার হিলের রাস্তা ধরে। তো এই রাস্তায় যেতে এখানে তোমাদের ষাট টাকা মতন ওই রাস্তার রোড ফ্রি লাগবে। তারপর চলে যাচ্ছে গাড়ি, অনেকটাই উঁচু পাহাড়, এঁকে বাঁকে আঁকা বাঁকা রাস্তা ধরে পরপর চলে যাচ্ছে। আর একটু একটু করে সকাল হচ্ছে, মানে বুঝতেই পারছো আলো একটু একটু করে হচ্ছে। এতক্ষণ পুরোটাই অন্ধকার ছিল আর এখন অনেকটাই আলো। আর এই দেখো কত গাড়ি পার্কিং হয়ে গেছে আর এখানে কত লোক এসে গেছে। তো এখন ঘড়িতে মোটামুটি পাঁচটা বাজছে। আর এই টাইমে আমরা দেখতে পাচ্ছি দূরে দেখো কাঞ্চনজঙ্ঘাটা, সূর্যটা উঠবে অপোজিটে পূর্ব দিকে, আর পশ্চিম দিকে কাঞ্চনজঙ্ঘা সূর্যের আলোটা পড়ে বরফগুলো চকচক করছে। একটু ভালো করে খেয়াল করলে দেখতে পাবে। এই যে দেখো এখানে সূর্য উদয় হচ্ছে, আর ঠিক এর অপোজিটে এই দিকটাতে কাঞ্চনজঙ্ঘার বরফের যে মানে চাই বলতে পারো সেইগুলো দেখা যাচ্ছে। তো নিজের চোখে দেখার মতো তো ক্যামেরাতে অত সুন্দর আসবে না, তবুও যতটা সম্ভব দেখানোর চেষ্টা করলাম। তোমরা একটু কষ্ট করে দেখে নাও। এখন সূর্য অনেকটাই বড় হয়ে গেছে, এখন একটু হলেও বোঝা যাবে। এই যে দেখো বাঁ সাইডে একটু ভালো করে জুম করে দেখাচ্ছি, এটাই হলো কাঞ্চনজঙ্ঘা। তো সেদিনে আকাশে মেঘটা ছিল না, কুয়াশাটা কম ছিল, এই জন্য বেশ ভালো মতো দেখা গেছে। সবার ভাগ্যে সব দিন এই দৃশ্যটা দেখা জোটে না। আর এখন আমরা এখানে মিনিট পনেরো কাটিয়ে একটু চা কফি পান করে চলে আসছি নিচে নেমে। আবারও গাড়িতে চেপে উঠে বসবো। আর আবারও আজকে আমরা সব সাইট সিন কোথায় কোথায় কী কী দেখেছি সেগুলো তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। তো চলো, ভিডিওটা একটু বড় হয়েছে, যদি সাথে থাকো তাহলে সমস্তটাই দেখতে পাবে। মানে একসাথে যা ঘুরেছি সেগুলো সবই তুলে ধরার চেষ্টা করেছি, মানে কিছু বাদ দিইনি বলতে পারো। তো এই যে দেখো এখন গাড়িগুলো এক এক করে চলছে, এখানে একটু জাম ধরে গেছে। আর দেখো চারিদিকে পাহাড় আর মাঝে ছোট্ট একটা রাস্তা, পাহাড়ি পথ ধরে যেতে ভীষণই ভালো লাগছিলো, সেগুলো ক্যামেরা বন্দি করে রেখেছি। আর এখানে কিন্তু প্রচুর ভাল্লুক আর হাতি, জিরাফ এই সমস্ত থাকে এই পাহাড়ি পথে জঙ্গলের মধ্যে।
আর আমাদের গাড়ি এখন প্রায় পৌঁছে গেছে জাপানিজ টেম্পল আর pis pagoda. এই যে দেখো, এর সামনে এখন গাড়ি দাঁড়িয়ে গেছে। তো আমরা একটু একটু করে এগিয়ে যাচ্ছি। ওই যে সামনে দেখা যাচ্ছে ওটা জাপানিজ টেম্পল, আর তার বাঁদিকেই রয়েছে pis pagoda. জায়গাটা ভীষণই সুন্দর, পাহাড়ের উপর, দেখতে ভীষণই ভালো লাগছিল।
একবারে সেম ওই রকমই।
তো দেখো, এই যেটা হলো pis pagoda, সামনে একটা বুদ্ধ মূর্তি রয়েছে। আর এই যে এখানে রয়েছে জাপানিজ টেম্পল, বেশ অনেকটা উঁচুতে। তো আমরা এক পায়ে গুটি গুটি পায়ে একটু একটু করে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। সাজানো গোছানো, চারিদিকে ফুলের চার মানে ঘেরা, আর উপরে পাহাড়, আর পাহাড়ের কোলে ছোট্ট একটা এই গৃহ। আর নিচে দেখো কতটা উঁচুতে উঠে চলে এসেছি, চারিদিকে ফুলে ভর্তি। তো চলো একটু একটু করে আমরা উপরের দিকে উঠে যাচ্ছি। সামনে রয়েছে একটা বৌদ্ধ মূর্তি, মানে ধ্যানরত অবস্থায়, আর ওই সাইডেও রয়েছে। সমস্ত কিছু তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। আর এই যে দেখো নিচেরটা কতটা নিচে, আর কত সুন্দর সুন্দর পাহাড়ি গাছপালায় ঘেরা। ভীষণই সুন্দর জায়গা, শান্ত নিরাবিলি পরিবেশ, মনোমুগ্ধকর। একটু একটু করে এগিয়ে যাচ্ছি আর তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এই ফুলগুলো আমার ভীষণই ভালো লেগেছিলো। এই ফুলগুলো তোমাদেরকে আমি শর্টে অনেক ছবি দেখানোর চেষ্টা করেছি, তোমরা কেমন লাগছে অবশ্যই জানিও।
ভীষণই সুন্দর ফুলগুলো দেখতে, পাহাড়ি রকমারি ফুল। তো এই যে দেখো, এইদিকে সামনেরটায় রয়েছে একটা বুদ্ধদেবের ধ্যানরত ধ্যান রত অবস্থায়। আর এই যে এইগুলো দেখো কত সুন্দর পাথরের খোদাই করা কারুকার্য, ভীষণই সুন্দর। এত মানে কি বলবো, এত সুন্দর কারুকার্য হাতের, যে দেখতে খুবই ভালো লাগছিল। এই যে দেখো উপর থেকে এবার নিচের দৃশ্যটা, ওই যে ওখানে রয়েছে pis pagoda, আর এটা হলো জাপানিজ টেম্পল। তো আমি একটু ভিডিও বানাচ্ছিলাম, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর একবার ভালো করে দেখে নাও চারিদিকটা, এই যে পাথরের কারুকার্য, আর এর চার সাইডে আমরা এক পাক করে ঘুরছি, কত সুন্দর কাজ দেখো। এগুলো কিন্তু পুরো পাথরের, দেখে মনে হচ্ছে কাঠ, কিন্তু একটাও কাঠের নয়, এগুলো পুরো পাথরের কারুকার্য। তো আমরা এভাবে এক পাক ঘুরছি। এখানেও রয়েছে, চারিদিকেই রয়েছে এটা শয়নরত অবস্থায় বুদ্ধদেবের মূর্তি। তো এই টেম্পলটার চারিদিকেই বুদ্ধদেবের নানা রকমের স্ট্যাচু রয়েছে, নানা রকমের হাতের কারুকার্য। খুব কাছে থেকে তুলেছি এটা, উপর থেকে তোমাদের জন্য, কেবলমাত্র তোমাদের জন্য এটা আমার মানে ভিডিওটা উপহার থাকলো বলতে পারো। তোমরা একটু কষ্ট করে দেখে নিও, তোমরা দেখলে আমার ভীষণই ভালো লাগবে। তো এখানেও আর একটা ছিল বুদ্ধদেবের মূর্তি, আবারও কারুকার্য। আবারও আমরা এক পাক ঘুরে গেছি, এখন আরেকটু গেলে গেলেই পুরো এক পাক হয়ে যাবে। আর এইখানে আর একটা ধ্যানরত, দুই রকমভাবে ধ্যানরত অবস্থায় ছবি। আর নিচে কত ফুলের গাছ দেখো, নানা রকমের ফুল ফুটে আছে, গাছপালা, ভীষণই সুসজ্জিত জায়গা, চারিদিকটা একদম শান্ত পরিবেশ। তো চলো এখন আমরা এখান থেকে আবার চলে যাব অন্য জায়গা দর্শনে। আর এই দার্জিলিংয়ের সমস্ত জায়গা জুড়ে রয়েছে ট্রেনের লাইন। এই যে দেখো ট্রেন দুবার আসে, সকাল দশটায় একবার, বিকালে একবার। ট্রেনের ভাড়াটা অতিরিক্ত বেশি। তো এই যে দেখো এখানে টয় ট্রেন আমাদের রাস্তার মধ্যেই চলে গেল। তো আমরা এখন চলে এসেছি কোথায় বলো তো, এটা হলো বাতাসিয়া লুপ। তো ভীষণই সুন্দর জায়গা। এখানে এন্ট্রি ফি পঞ্চাশ টাকা। তোমার ড্রেস পরিয়ে ওখানে ছবি তোলা হয়, ড্রেসের জন্য পঞ্চাশ টাকা। আর এই যে বাইনোকুলার রয়েছে, দূরবীন, এগুলো দেখতেও পঞ্চাশ টাকা। তো তুমি এগুলো চাইলে নিতে পারো, না নিতেও পারো, কিন্তু এখানে ঢোকার জন্য এন্ট্রি ফি পঞ্চাশ টাকা করে, সেটা তোমাদের অবশ্যই দিতে হবে। আর এখানে টয় ট্রেনেরও ব্যবস্থা রয়েছে, তোমরা চাইলে এখানে টয় ট্রেনে করেও এর ভিতরে ঢুক মানে ঘুরতে পারো। তো এই যে দেখো, ছেলে একটু সেজে ছবি তুলছিল, মানে সাজগুজু করেছিল, আর আমরাও ঘুরছিলাম। জায়গাটা ভীষণই ভালো লেগেছিলো, তো তোমরা একটু দেখে নাও। চারিদিকে গাছপালা দিয়ে ঘেরা একদম সুসজ্জিত জায়গা, যেটা দেখলে সত্যিই তোমার মন মুগ্ধ হয়ে যাবে। ফুল গাছ আর বিভিন্ন রকমের গাছগাছালি দিয়ে ভর্তি। আর এই যে মাঝখানে রয়েছে ট্রেনের লাইন, এটা তোমাদের এই পুরো বাতাসিয়া লুপ এই জায়গাটা তোমার মোটামুটি তিনশো দশ ডিগ্রি কোণ করে এখানে ঘুরিয়ে দেবে। এই যে পুরো বাতাসিয়া লুপটা দেখে নাও এখান থেকে। ভীষণ আবহাওয়াটা ভীষণই ভালো ছিল, সকাল থেকে রৌদ্র করজ্জ্বল, আর ঠান্ডাটাও বেশ মোটামুটিভাবে কমই ছিল। দুপুরের দিকে গরমই লাগছে ধরতে গেলে। আর এই এই সময়টা বেশ ভালো।
আর এখন বাতাসিয়া লুপ থেকে বেরিয়ে আসার পরেই সামনে চলে এসেছিলো একটা টয় ট্রেন দেখতে পেলে। তো ওখান থেকে আমরা এখন চলে এসেছি। এই যে দেখো ট্রেন একটা যাচ্ছে, ওই সাইডে রয়েছে ঘুম মনাস্ট্রি। তো চলো ওটা এখন আমরা ঘুরে দেখে আসি। এই যে আমরা ঘুম মনাস্ট্রির ভিতরে চলে এসেছি। বুদ্ধদেবের নানা রকমের মূর্তি চারিদিকে খুব সুন্দর সুসজ্জিত হয়ে আছে, আর বাইরেরটাও দেখতে ভীষণ সুন্দর। এই যে পুরোটা তোমরা দেখে নাও, উপর থেকে তোলা, এটা উপরে চলে এসেছিলাম, তারপর তুলেছিলাম। আর এখন আমরা আবার গাড়িতে করে চললাম। তো কোথায় যাই দেখো এখন আবার। তো আমরা এখন চলে যাচ্ছি সেই ঝর্ণা, যেখানটাকে বলা হয় রক গার্ডেন, যেখানে রয়েছে ঝর্ণা। তো এটা কতটা পাহাড়ি নিচের পথ দেখো, সেটাই তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। একদম ঢালু রাস্তা পুরোটা এরকম। আমার তো যেতে ভীষণই ভয় করছিল, যত নিচে যাচ্ছে ততই একদম আরও নিচে আরও নিচে। রাস্তাটা খুবই ভয়ানক, মানে খুবই ভয় লাগছিল যেতে। এই যে দেখো পুরোটাই ক্যামেরা বন্দি করেছি, তোমরা একটু একটু করে দেখতে থাকো।
আর এই রক গার্ডেনের ঢোকার জন্য এন্ট্রি ফি লাগে মাথা পিছু কুড়ি টাকা করে। তো এই যে দেখো আমরা এখন পৌঁছে গেছি রক গার্ডেনে। সামনেই ঝর্ণা, ভীষণই সুন্দর জায়গা, প্রাকৃতিক পরিবেশ মনোমুগ্ধকর। তো চলো তোমরা একটু ঘুরে এসো আমার সাথে। এই যে প্রচুর লোকের সমাগম, সকলে ছবি তুলতে ব্যস্ত, আর ভিড়ও প্রচুর ছিল। এই যে উপর পর্যন্ত যাব, চলো একটু দেখতে থাকো আমার সাথে। পাহাড়ি রাস্তা বেয়ে বেয়ে ঝর্ণাটা প্রাকৃতিক, ভীষণই সুন্দর।
তাহলে আমাদের ওইখানে হবে না? হুম, বললো তো, সুনাই বললো তো এটাতে যে জলটা কত কালো নোংরা হয়ে গেছে বাবা, বয়ে যাওয়া জল তাও।
নিচের থেকে উপরে দেখলে আরও একবার উপর থেকে নিচের দিকটা দেখো। এই যে, তো কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আর আমার এই চ্যানেলে তোমরা সমস্ত রকম ভিডিও দেখতে পাবে, মানে যেগুলো আমাদের আমার যেগুলো নিত্যকার সঙ্গী। তো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর আমার চ্যানেল এই ভিডিওটা একটু বড় হয়েছে, সমস্তটাই তোমাদের কাছে দেখানোর চেষ্টা করেছি, আমি কোনোটাই বাদ দিইনি। তো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো, লাইক করো আর সাবস্ক্রাইব করো।
ঝর্ণার একদম কাছে চলে এসেছি। আমাকে না নিয়ে তোমরা ওপরে চলে যাবা, আর যেও না গো, না যেও না, ও ওপরে আর কেউ যায় না। হ্যাঁ আর যেও না, পালিয়ে এসো, ভয় লাগছে, পালিয়ে এসো, হারিয়ে গেলে ফোন ধরবে না, কেউ যায় না উপরে।
এখানকার গাছপালাগুলো অনেক রকমারি, পাতাগুলো খুবই সুন্দর। আর এইটা হলো রাস্তার অপোজিটে, এটাও দেখতে ভীষণ সুন্দর। এটাতে আর নিচে নেমে যায়নি, উপর থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। মাঝে রাস্তা, ওই সাইডে আসল রক গার্ডেন, আর এই দিকটাও কিছুটা অংশ রয়েছে। এখানে একটা বিশাল আকারে পদ্ম ফুল করে দেওয়া হয়েছে। এই যে দেখো পাহাড়ের কোলে একটা ছোট্ট এক টুকরো যেন স্বর্গ মনে হচ্ছে দেখে। আর তারপর আমরা রক গার্ডেন থেকে চলে এসেছিলাম রোপওয়েতে চাপার জন্য। তো রোপওয়েতে চাপতে গেলে সকালে সকালে যেতে হবে, কারণ এখানে ভীষণই লাইন পড়ে। আর এখানকার এন্ট্রি ফি হলো দুশো ষাট টাকা করে। তোমরা চাইলে হাতে সময় রেখে যাবে। তো আমরা গিয়েছিলাম, এত কিছু একদিনে দেখা সম্ভব নয়, ওই জন্য ভীষণ অনেক লাইন ছিল।
ভয়ও লাগছে বাবা ওইটাতে।
টিকিট কাউন্টারে জিজ্ঞেস করলে ওরা বললো যে তিন ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে, তো সেই জন্য আমাদের চাপা হয়নি। ওখানের একটু ভিডিও বানিয়ে চলে এসেছিলাম। তোমরা যদি চাও তাহলে এখানে সকালে সকালে পৌঁছে যাবে, না হলে একটু দেরি হবে। আর এই রোপওয়ের জায়গাটা প্রায় পাঁচ কিলোমিটার মতো, অনেকটা এরিয়া এখানে ঘুরিয়ে দেখায়। কিন্তু সমস্যা একটাই, প্রচুর ভিড় হয় আর অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকতে হয়। তো সময় সাপেক্ষ ব্যাপার, সেই জন্য আর দেখে দেখতে পাইনি। আর ওখানে আমরা একটু দেখে নিয়ে ঘুরে চলে এসেছিলাম এখানে। এইটা হলো রামকৃষ্ণ মিশন, এই যে দেখো ভগ্নী নিবেদিতার ছবি রয়েছে। আর এটাও একটা পাহাড়ের উপরে খুবই সুন্দর জায়গা, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা এটা দেখতে পাইনি, কারণ এখানে এখন কাজ চলছে, ওই জন্য আমরা এখানে বেশি ভিতরে ঢুকতে পারিনি, দেখতে পাইনি। এই বাইরে থেকেই যা দেখেছি যতটা। আর এই তারপর আমরা চলে এসেছিলাম আমাদের হোটেলে সেদিনকার মতো। তো এই যে দেখো এই হোটেলটার নাম মাউন্ট মেরিডিয়ান, আর তার পাশেই রয়েছে একটা একটা মানে এটিএম, যেটা তোমরা প্রথমে চিনতে পারবে দেখে। আর তারপর তো একটু গেলেই আমাদের এখান থেকে ম্যাল বাজার খুব কাছেই ছিল। আর সেদিনকার মতন সমাপ্তি ওখানে। আর তারপর দিনকে আমরা আবার সকাল সকাল রেডি হয়ে চলে এসেছিলাম জু দেখার উদ্দেশ্যে। তো জুটা আমরা যেখানে ছিলাম সেখান থেকে মোটামুটি দশ মিনিটের রাস্তা হবে, কিন্তু পাহাড়ি পথে দশ মিনিটের রাস্তায় অনেক দূর লাগে। তো আমরা এখন রেডি হয়ে গাড়িতে চেপে চলে এসেছি জু দেখার জন্য। এই যে চলে এসেছি।
একটুখানি করলাম।
আর এটা হলো দার্জিলিংয়ের সবথেকে বড় জু, যেটার নাম হলো পদ্মজা নেহরু বোটান জুওলজিক্যাল পার্ক। তো এখানে আমরা প্রথমে রেড পান্ডা দিয়ে শুরু করেছিলাম। এই যে দেখো, এটা একটু হেঁটে উপরে উঠে আসতে হয়, পাহাড়ি পথ, কখনো উপরে ওঠা কখনো নিচে নামা। তো যাই হোক, এই যে দেখো আমরা এখন রেডি হয়ে চলে এসেছি জুতে দেখার জন্য। এই যে জুতে গেটে গেট পাস করার জন্য আমাদের লেগেছিল টিকিটের পয়সা, এক একজনের একশো দশ টাকা করে এন্ট্রি ফি লেগেছিলো, মানে তিনজনের তিনশো তিরিশ টাকা। তো যাই হোক, এখানে এই যে দেখো লাইন ধরে টিকিট কাটা হচ্ছে, ভীষণই ভিড় ছিল ভিতরে। আর আমরা এখন টিকিট কেটে ভিতরে ঢুকে গেছি। প্রথমে রেড পান্ডা, মানে এটা তো দেখিনি অন্য পার্কে গেলেও এটা প্রথম, মানে এখানে। তারপর দেখেছিলাম রয়্যাল বেঙ্গল টাইগার, আরও যা যা দেখেছিলাম সেগুলো পরপর ছবি দিয়ে সাজিয়ে দিয়েছি। অত কিছু আর ভিডিও করা সম্ভব হয়নি, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। ফিরে আসবো আবার কোনো ভিডিও নিয়ে। তো আজকের মতো এখানেই শেষ করছি। ততক্ষণ অবধি সকলে ভালো থেকো, নমস্কার।